নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. আজকে বানাবো veg momo. তার জন্য দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। এখানে আমি এক ইঞ্চি আদা ও দশ থেকে বারো কোয়া রসুনকে একদম ঝিরি করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ একদম ভালো করে কুচিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এতে দিয়ে দেবো টমেটো কুচি ও ক্যাপসিকাম কুচি। দিয়ে দিলাম বিনস ও গাজর। দিয়ে দেবো মটরশুঁটি ও বাঁধাকপি কুচি। এখানে সব রকম সবজি দেওয়া যেতে পারে, তোমরা চাইলে ব্রোকলিও দিতে পারো। খুব ভালো করে সবজিটা হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। এই সময় আমি নুন ব্যবহার করব না, একটু পরে দেব। এখানে আমি চার পাঁচটা টমেটো, অল্প করে ক্যাপসিকাম, চার পাঁচটা শুকনো লঙ্কা সেদ্ধ করে নিয়েছি। একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে সবজিটা পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব। নুনটা আমি এই সময় দেব না, জলটা যখন অনেকটা টেনে যাবে তারপরে আমি নুনটা অ্যাড করব। রেড চাটনিটা বানাবার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম অল্প করে সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা কুচি ও রসুন কুচি। দিয়ে দেবো অল্প করে পেঁয়াজ কুচি। এখানে আমি ছোটো সাইজের একটা পেঁয়াজকে একদম কুচিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি একটু নেড়ে নেব। দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। খুব সহজেই তৈরি হয়ে যায় মোমো রেড চাটনি। তবে শুধু রেড চাটনি নয়, আজকে আমি গ্রিন চাটনিও তোমাদের দেখিয়ে দেবো। সবজির থেকে যে জলটা দেখো একদম টেনে গেছে, এই পর্যায়ে যখন চলে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করব নুন। দিয়ে দেবো অল্প করে গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। তৈরি হয়ে গেল মোমোর ভেতরে স্টাফিংটা। টমেটোর পেস্টটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো অল্প করে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে চিলি ফ্লেক্স। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ অপশনাল। দিয়ে দেবো অল্প করে লেবুর রস, এখানে আমি হাফ লেবুর রস ব্যবহার করলাম। রেড চাটনিটা একটু টক ঝাল মিষ্টি হলে খেতে ভালো লাগে। দিয়ে দেবো অল্প করে মিষ্টি।
রেড চাটনিটা আমাদের অলমোস্ট হয়ে গেছে। নামাবার আগে একদম অল্প পরিমাণে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম সোয়া সস। এতে টমেটোর চাটনির ফ্লেভারটা অসাধারণ লাগে। আর এখানে আমি লেবুর রস ব্যবহার করেছি। তোমরা লেবুর রস যদি ব্যবহার করতে না চাও তোমরা ভিনেগারও ব্যবহার করতে পারো। চাটনিটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মোমোর গ্রিন চাটনিটা বানাবার জন্য এখানে আমি ফ্রেশ ধনে পাতা নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তবে গ্রিন চাটনিটা বানাবার জন্য ধনে পাতার যে ডাটার অংশটা সেটা একটুখানি কম দিয়ে পাতার দিকটা বেশি নিলে পরে তাহলে চাটনিটা খুব ভালো স্মুথ হয়ে পিষে যায়। একটা গ্রাইন্ডার নিলাম, গ্রাইন্ডারের মধ্যে ধুয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো। এখানে যে যতটা বানাবে ততটাই বানাতে পারো। আমি এখানে একশো গ্রাম ধনে পাতার চাটনি বানাচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম টক দই। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। গ্রিন চাটনিটাও আমাদের একদম তৈরি হয়ে গেছে। একটা বাটিতে নামিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চামচ চাট মশলা। নুন ও চাট মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মোমোর গ্রিন চাটনি। এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা মাখার সময় আমি অল্প করে নুন দিয়ে তারপর ময়দাটা সফটভাবে মেখে নিয়েছি। ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিলাম। বেলার আগে অল্প করে ময়দা মাখিয়ে একদম পাতলা করে বেলে নেব। খুবই ইজি পদ্ধতিতে আমি মোমোর শেপের ব্যাপারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুলি পিঠার মতন এরকম করে ভাঁজ করে নিয়ে এই দুদিকটা নিয়ে একসঙ্গে লাগিয়ে এইভাবে জোড়া লাগিয়ে দিতে হবে, তাহলে একটা খুব সুন্দর শেপ হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ভাঁজ করে নিয়ে এরকম এদিকটা ভালো করে একটু চেপে দিতে হবে, না হলে খুলে যাবে। কত সহজে তৈরি হয়ে গেল দেখো। মোমোটা স্টিম করার জন্য এরকম একটা ঝাঁঝরির মতন আমি থালা নিয়েছি। একটু সাদা তেল ব্রাশ করে নেব। একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এখানে অয়েল ব্রাশ করা থালাটা আমি রেখে দিলাম, সরি থালা না, এটা ঝাঁঝরি। এবার একে একে আমি momos গুলো রেখে দেবো।
এবার ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট স্টিম করে নেব। তিন থেকে চার মিনিট আমি স্টিম করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কত সহজে veg momo. কেমন লাগলো ভিডিওটা তোমাদের আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন recipe র সাথে।